কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে জহির রায়হানের লেখা বাংলা গল্প নয়া পত্তন। জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক ডিগ্রি নিয়ে সাংবাদিকতা ও সাহিত্য চর্চা শুরু করেন। ছোট গল্প ও উপন্যাস লিখে তিনি খ্যাতি লাভ করেছেন। হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফগলা নদী তার উল্লেখযোগ্য উপন্যাস। তার একমাত্র গল্পগ্রন্থ সূর্যগ্রহণ। চলচ্চিত্রকার হিসেবেও জহির রায়হান প্রতিভার স্বাক্ষর রেখেছেন। জীবন থেকে নেয়া, কাঁচের দেয়াল তার উল্লেখযোগ্য চলচ্চিত্র। এছাড়া বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড ও বার্থ অফ এ nation তার অবিস্মরণীয় সৃষ্টি। মুক্তিযুদ্ধে শহীদ বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে জহির রায়হান উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে নিখোঁজ হন। ভোরের ট্রেনে গাঁয়ে ফিরে এলেন সোনু পণ্ডিত। নুজো দেহ, রুক্ষ চুল, মুখময় বার্ধক্যের জ্যামিতিক রেখা। অনেক আশা ভরসা নিয়েই শহরে গিয়েছিলেন তিনি। ভেবেছিলেন কিছু টাকা পয়সার সাহায্য পেলে আবার নতুন করে দাঁড় করাবেন স্কুলটাকে, আবার শুরু করবেন গাঁয়ের ছেলে মেয়েদের পড়ানোর কাজ। কত আশা, আশার মুখে ছাই। কেউ সাহায্য দিল না স্কুলটার জন্য, না চৌধুরীরা, না সরকার। সরকারের কাছে সাহায্য চাইতে গিয়ে তো রীতিমতো ধমকই খেলেন সোনু পণ্ডিত। শিক্ষা বিভাগের বড় সাহেব শমশের খান বললেন, রাজধানীতে দুটো নতুন হোটেল তুলে আর সাহেবদের ছেলে মেয়েদের জন্য একটা ইংলিশ স্কুল দিতে গিয়ে প্রায় কুড়ি লাখ টাকার মতো খরচ। ফান্ডে এখন আধ লাখ পয়সা নেই সাহেব। অযথা বারবার এসে জ্বালাতন করবেন না আমাদের। পকেটে যদি টাকা না থাকে স্কুল বন্ধ করে চুপচাপ বসে থাকুন। এমনভাবে ধমকে উঠেছিলেন তিনি যেন স্কুলের জন্য সাহায্য চাইতে এসে ভারী অন্যায় করে ফেলেছেন সোনু পণ্ডিত। হেঁট মাথায় সেখান থেকে বেরিয়ে চলে এলেও একেবারে আশা হারাননি তিনি। ভেবেছিলেন সরকার সাহায্য দিল না, চৌধুরী সাহেব নিশ্চয়ই দেবেন। এককালে তো চৌধুরী সাহেবের সহযোগিতা পেয়েই না স্কুলটা দিয়েছিলেন সোনু পণ্ডিত। সে আজ বছর পঁচিশেক আগের কথা। আশেপাশে দু চার গাঁয়ে স্কুল বলতে কিছুই ছিল না। লেখাপড়া কাকে বলে তা জানতই না গাঁয়ের লোক। তখন সবেমাত্র এন্ট্রেন্স পাশ করে বেরিয়েছেন সোনু পণ্ডিত, বাইশ বছরের জোয়ান ছেলে। চৌধুরীর তখন যৌবনকাল। গাঁয়েই থাকতেন তিনি। গায়ে থেকে জমিদারের তদারক করতেন। অবসর সময় তাস, পাশা আর দাবা খেলতেন বসে বসে। কথায় কথায় গায়ে একটি স্কুল প্রতিষ্ঠার ইচ্ছেটা তার কাছে ব্যক্ত করেছিলেন সোনু পণ্ডিত।
জুলু চৌধুরী বেশ আগ্রহ দেখালেন, বললেন, সে তা বড় ভালো কথা, গায়ের লোকগুলো সব গণ্ডমূর্খ রয়ে যাচ্ছে, একটা স্কুলে যদি ওদের লেখাপড়া শেখাতে পারো সে তো বড় ভালো কথা, কাজ শুরু করে দাও। টাকা পয়সা খুব বেশি না দিলেও স্কুলের জন্য একটা অনাবাদি জমি ছেড়ে দিয়েছিলেন জুলু চৌধুরী। শহর থেকে ছুতোর মিস্ত্রি নিয়ে এসে গুটি কয়েক ছোট ছোট টুল আর টেবিলও তৈরি করে দিয়েছিলেন তিনি। একমাত্র সম্বল দুটুকরো ধেনো জমি ছিল সোনু পণ্ডিতের। সে দুটো বিক্রি করে স্কুলের জন্য টিন, কাঠ আর বেড়া তৈরির বাঁশ কিনেছিলেন তিনি। ব্যয়ের পরিমাণটা তারই বেশি ছিল, তবু চৌধুরীর নামেই স্কুলটার নামকরণ করেছিলেন তিনি, জুলু চৌধুরীর স্কুল। আট হাত কাঠের মাথায় পেরে কাটা চারকোনি ফলকের উপর জুলু চৌধুরীর নামটা জ্বলজ্বল করত সকাল বিকেল। আজও করে, যদিও আকস্মিক ঝড়ে মাটিতে মুখ থুবড়ে ভেঙে পড়েছে স্কুলটা, আর তার টিনগুলো জং ধরে অকেজো হয়ে গেছে বয়সের বার্ধক্য হেতু। স্কুলটা ভেঙে পড়েছে, সেটা আবার নতুন করে তুলতে হলে অনেক টাকার দরকার। সোনু পণ্ডিত ভেবেছিলেন সরকার সাহায্য দিল না, জুলু চৌধুরী নিশ্চয়ই দেবেন। কিন্তু ভুল ভাঙল। সাহায্যের নামে রীতিমতো আঁতকে উঠলেন জুলু চৌধুরী। বললেন, পাগল, টাকা পয়সার কথা মুখে এনো না কখনো। দেখছো না কত বড় এস্টাবলিশমেন্ট, চালাতে গিয়ে রেগুলার হাঁসফাঁস হয়ে যাচ্ছি। আধলা পয়সা নিয়ে হাতে, এদিক দিয়ে আসছে ওদিক দিয়ে যাচ্ছে। সোনু পণ্ডিত বুঝলেন গাঁয়ের ছেলেগুলো লেখাপড়া শিখুক তার চান না চৌধুরী সাহেব। কেউই চান না, না চৌধুরী না সরকার, কেউ না। অগত্যা গায়ে ফিরে এলেন সোনু পণ্ডিত। ভেঙে পড়া স্কুলটার পাশ দিয়ে আসবার সময় দু চোখে পানি উপচে পড়ছিল সোনু পণ্ডিতের। লুঙ্গির খুঁটে চোখের পানিটা মুছে নিলেন। গ্রামের লোকগুলো উন্মুখ হয়ে প্রতীক্ষা করছিল তার অপেক্ষায়। ফিরে আসতেই জিজ্ঞেস করল, কি পণ্ডিত, টাকা পয়সা কিছু দিল চৌধুরী সাহেব? না, গম্ভীর গলায় উত্তর দিলেন সোনু পণ্ডিত। চৌধুরীর আশা সাইরা দাও মিয়ারা, এক পয়সাও আর পাইবা না তার কাছ থেইকা, সেই আশা সাইরা দাও। পণ্ডিতের কথা শুনে কেমন ম্লান হয়ে গেল উপস্থিত লোকগুলো। বুড়ো হাসমত বলল, আমাগো ছেলাপেলাগুলো বুঝি মূর্খ থাকব? তার কি করবার আছে কও, আমি তো আমার সাধ্যমতো করছি। আস্তে বলল সোনু পণ্ডিত। বুড়ো হাসমত বলল, তুমি আর কি করবা পণ্ডিত, তুমি তো এমনেও বহুত করছো, বিয়া করো নাই, শাদি করো নাই, সারা জীবনটাই তো কাটাইছো ওই স্কুলের পিছনে, তুমি আর কি করবা?
দুপুরে তপ্ত রোদে তখন খা খা করছিল মাঠ ঘাট প্রান্তর। দূরে খাসাড়ের মাঠে গরু চড়াতে গিয়ে বসে বসে বাঁশি বাজাচ্ছিল কোনো রাখাল ছেলে। বাতাসে বেগ ছিল না, আকাশটা মেঘশূন্য। সবাইকে চুপচাপ দেখে আমিন ব্যাপারী বলল, আর রাইখা দাও পড়ালেখা, আমাগো বাপদাদা চোদ্দ পুরুষে কোনোদিন লেখাপড়া করে নাই, ক্ষেতের কাজ কইরা খাইছে। আমাগো ছেলাপেলারাও তাই করব, লেখাপড়ার দরকার নাই। তা মন্দ কও নাই ব্যাপারী, তাকে সমর্থন জানালো মুন্সি আকবর হাজি। লেখাপড়ার কোনো দরকার নাই, আমাগো বাপদাদায় লেখাপড়া কারে কয় জানতই না। বাপদাদায় জানতই না দেখা বুঝি আমাগো ছেলাপেলাগুলাও কিছুই জানবো না। ইতা কিতা কও মিয়া? তকু শেখ রুখে উঠল ওদের উপর। সোনু পণ্ডিত বলল, আগের জমানা চইলা গেছে মিয়া, এই জমানা হইছে লেখাপড়ার জমানা। লেখাপড়া না জানলে এই জমানায় মানুষের কদর হয় না। তা তোমরা কি কেবল কথা কইবা না কিছু কইরবা? জোয়ান ছেলে তোরাবালি অধৈর্য হয়ে পড়ল। বলল, চৌধুরীরা তো কিছু দিব না তা বুঝাই গেল, আর গভর্নমেন্টও, গভর্নমেন্টের কথা রাইখা দাও, গভর্নমেন্টও মইরা গেছে, এখন কি কইরবা একটা কিছু করো। হুম, কি কইরবা করো, চিন্তা করো মিয়ারা, বিড়বিড় করে বলল সোনু পণ্ডিত। বুড়ো হাসমত চুপচাপ কি যেন ভাবছিল এতক্ষণ। ছেলে দুটো আর বাচ্চা নাতিটাকে অনেক আশা ভরসা নিয়ে স্কুলে দিয়েছিল সে। আশা ছিল আর কিছু না হোক লেখাপড়া শিখে অন্তত কাচারির পিয়ন হতে পারবে ওরা। গভীরভাবে হয়তো তাদের কথাই ভাবছিল সে। হঠাৎ লাফ দিয়ে উঠে বলল, যত সব ইয়ে হইছে, যাও স্কুল আমরাই দেমু, কারো পরোয়া করি না, না গভর্নমেন্টও না চৌধুরী। বলে কোমরে গামছা আটল হাসমত। বুড়ো হাসমতকে গামছা আটতে দেখে জোয়ান ছেলে তোরাবালিও লাফিয়ে উঠল। বলল, টিনের ছাদ যদি না দিবার পারি অন্তত সনের ছাদ তো দিবার পারমু একটা, কি মিয়ারা? হ হ, ঠিক ঠিক কথাই কইছ আলির পো। গুঞ্জরণ উঠল চারদিকে। হাসমত বলল, মোক্ষম প্রস্তাব, সনের ছাদই দিমু আমরা। সনের ছাদ দিতে কয়াটি সন লাগবো? কি পণ্ডিত চুপ কইরা রইলা কেন, কও না? কমপক্ষে তিরিশটা লাগব। মুখে মুখে হিসাব করে দিল সোনু পণ্ডিত। তকু বলল, খাবরাইবার কি আছে, আমি তিনটা দিমু তোমাগরে। আমি দুইটা দিমু পণ্ডিত, আমারটাও লিস্টি করো। এগিয়ে এসে বলল কদম আলী। তোরাব বলল, আমার কাছে সন নাই, সন দিবার পারবো না আমি, আমি বাঁশ দিমু গোটা সাত কুড়ি, বাঁশও তো সাত আট কুড়ির কম লাগবো না। হ হ, ঠিক ঠিক। সবাই সায় দিল ওর কথায়।
দুদিনের মধ্যেই জোগাড় যন্ত্র সব শেষ। বাঁশ এলো, ছন এলো, তার সঙ্গে বেতও এলো বাঁশ আর ছন বাঁধবার জন্য। আয়োজন দেখে আনন্দে বুকটা নেচে উঠল সোনু পণ্ডিতের। এতক্ষণ গম্ভীর হয়ে কি যেন ভাবছিল আমিন ব্যাপারী। সবার যাতে নজরে পড়ে এমন একটা জায়গায় গলা খাঁকড়িয়ে বলল সে, জিনিসপত্র তো জোগাড় কইরা মিয়ারা, কিন্তু যারা গতর খাইব তা করে পয়সা দিব কে? হা, তাই তো। কথাটা যেন এক মুহূর্তে নাড়া দিল সবাইকে। হঠাৎ হো হো করে হেসে উঠলেন সোনু পণ্ডিত। এইটা বুঝি একটা কথা হইল, নিজের কাম নিজে কর্ম, পয়সা আমারে কে দিব? বলে বাঁশ কেটে চালা বাঁধতে শুরু করলেন তিনি। বললেন, নাও নাও মিয়ারা, শুরু করো। হুম, শুরু করো মিয়ারা, বলল তকু শেখ। স্কুলের খুঁটি তৈরির জন্য লম্বা একটা গাছের গুঁড়ি খালপাড় থেকে টেনে নিয়ে এলো তোরাব। হ, টান মারো না মিয়ারা, টান মারো। হুম, মারো জোয়ান হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো, টান মারো মারো টান। আস্তে আস্তে, এত তরবর করলে হয়, বলল বুলির বাপ। হুম, কামের মানুষ হেইয়ো, আপনা কাম হেইয়ো, টানো টানো। মরা চৌধুরী হেইয়ো, চৌধুরীর লাশ হেইয়ো। হঠাৎ খিলখিলিয়ে হেসে উঠল তোরাব আর তকু। হাসল সবাই। খক খক করে কেশে নিয়ে বুড়ো হাসমত বলল, মরা গভর্নমেন্টও কইলা না মিয়ারা, মরা গভর্নমেন্টও কইলা না? হুম, মরা গভর্নমেন্টও হেইয়ো, গভর্নমেন্টর লাশ হেইয়ো, টানো টানো। করম মাঝি চুপ করল এতক্ষণ। বলল, ফুর্তিসে কাম করো মিয়া, সিন্নি পাকাইবার বন্দোবস্ত করিগা। বাহ বাহ, মাঝির পো বাহ, চালাও ফুর্তি। কলকণ্ঠে চিৎকার উঠল চারদিক থেকে। পাটারি বাড়ির রোগা লিকলিকে বুড়ো কাদের বক্সটাও এসে জুটেছে সেখানে। তাকে দেখে আমিন ব্যাপারী ভ্রু কুচকাল। কি বক্সালি, সিন্নির গন্ধে ধাইয়া ইসু বুঝি, কয়দিনের উপাস? যতদিনে রয় তোমার তাতে কি? ব্যাপারীর কথায় খেপে উঠল কাদের বক্স। এত দেমাক দেখো কেন মিয়া, উপাস কেডা না থাকে, তুমিও থাকো, সকলে থাকে। ঠিক ঠিক, তফু সমর্থন করল তাকে। চৌধুরীরা ছাড়া সকলেই এক আধ বেলা উপাস থাকে, এমন কোনো বাপের বেটা নাই যে বুক থাবড়ায় কইবার পারবো জীবনে একদিনও উপাস থাকে নাই। হুঁ।
তকু আর কাদেরের কথায় চুপসে গেল আমিন বেপারী। তোরাব বলল, কি মিয়ারা, কিতা নিয়ে তর্ক করো তোমরা? বেড়াটা ধরো, টান মারো। হুম, মারো জোয়ান হেইয়ো, চৌধুরীর লাশ হেইয়ো, মরা চৌধুরী হেইয়ো, আহারে চৌধুরী রে। খিলখিলিয়ে হেসে উঠল সবাই একসঙ্গে। আকরম হাজি রুষ্ট হল এদের উপর। এত বাড়াবাড়ি ভালা না মিয়ারা, এত বাড়াবাড়ি ভালা না। এখনও চৌধুরীর জমি চাষ কইরা ভাত খাও, তারে নিয়ে এত বাড়াবাড়ি ভালা না। চাষ করি তো মাগনা চাষ করি নাকি মিয়া? তোরাব রেগে উঠল ওর কথায়। পাল্লায় মাইপা অর্ধেক ধান নিয়া দিই তারে। পাক্কা অর্ধেক, বলল কাদের। সন্ধ্যা নাগাদ তৈরি হয়ে গেল স্কুলটা। শেষ বানটা দিয়ে চালার উপর থেকে নেমে এলেন সোনু পণ্ডিত। লম্বা স্কুলটার দিকে তাকাতে আনন্দে চিকচিক করে উঠল কর্মক্লান্ত চোখগুলো, সৃষ্টির আনন্দ। কদম আলী বলল, গভর্নমেন্টরে আর চৌধুরীর আইনা একবার দেখাইলে ভালো হইব পণ্ডিত, তাগরে সারাও চলবার পারি আমরা। হ হ, তাগরে সারাও চলবার পারি। ঘাড় বাঁকালো সোনু পণ্ডিত। একটু দূরে সরে গিয়ে বটগাছের নিচে বসতেই কাঠের ফলকটার দিকে চোখ গেল তকু শেখের। আট হাত লম্বা কাঠের উপর পেরে কাটা ফলক, তার উপর জলু চৌধুরীর নামটা জলজল করে সকাল বিকেল। ওইটা আর এখানে কেন? বলল তকু শেখ। ওইটারে ফালায় দেখালে চৌধুরী খালে ভাসুক। হঠাৎ কি মনে করে আবার নিষেধ করল তোরাব। থাম থাম, ফালাইস না, এদিকে আন। কালো চারকোনি ফলকটার উপর ঝুঁকে পড়ে একখানা দা দিয়ে ঘষে ঘষে চৌধুরীর নামটা তুলে ফেলল তোরাব আলী। তারপর বুড়ো হাসমতের কলকে থেকে একটা কাঠ কয়লা তুলে নিয়ে অপটু হাতে কি যেন লিখল সে ফলকটার উপর। সোনু পণ্ডিত জিরোচ্ছিল বসে বসে। বলল, ওইখানে কি লেখবার আসো আলির পো? কিতা লেখবার আসো ওইখানে? ওইরা দেহ না পণ্ডিত, আহো পইরা দেহ। আট হাত লম্বা কাঠের উপর পেরে কাটা ফলকটাকে যথাস্থানে গেড়ে দিল তোরাব। অদূরে দাঁড়িয়ে ক্লান্ত দৃষ্টি মেলে মৃদুস্বরে পড়লেন পণ্ডিত। সোনু পণ্ডিতের স্কুল। পড়েই বার্ধক্য জর্জরিত মুখটা লজ্জায় রাঙা হয়ে উঠল তার। বিড়বিড় করে বললেন, হিতা কিতা কইরাছ আলির পো, হিতা কিতা কইরাছ? ঠিক করছে, একদম ঠিক। ফোকলা দাঁত বের করে মৃদু হাসল বুড়ো হাসমত। লজ্জায় তখন মাথাটা নুয়ে এসেছে সোনু পণ্ডিতের। গল্পের সমাপ্তি এখানেই।